दोस्त की जानिब से जो पहुँचे बला, वो बला हरगिज़ नहीं, वो है करम। भला उनका मुंह था मेरे मुंह को आते, ये दुश्मन उन्हीं के उभारे हुए हैं। প্রিয়জনের পক্ষ থেকে যদি কোনো মুসিবত দেখা যায়, বুঝতে হবে এই মুসিবত এর তলে তলে বিশাল বড় কোনো রহমত আছে। মানুষ ডাক্তারের কাছে যায়, ইনজেকশন পুশ করে, বিশাল কষ্টের ব্যাপার, সেই কষ্ট তো সহ্য করেই, নিজে গিয়ে হাজির হয়, নিজেই জামার হাতা উঠে দেয়। সেই কষ্ট দেওয়ার জন্য ডাক্তার সাহেবকে আবার একশো দুইশো টাকাও দেয়। যেই বেচারা ইনজেকশন দিল, তোমারে কষ্ট দিল, ভাই তাকে টাকা দেওয়ার তো কথা না, না, কষ্টের তলে তলে উপকার আছে। বাহ্যিকভাবে কষ্ট নিশ্চয়ই এর আড়ালে কি আছে, উপকার আছে। এই জন্য কষ্ট সহ্য করার জন্যই যায়। আল্লাহ পাকের কাছে কষ্ট চাইতে নেই, সব সময় আফিয়ত চাওয়া, এটা আদব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হইছেন, তিনি হালকা জ্বর হইছেন, কোঁকাইতেছিলেন। সাথী সঙ্গীরা বলল, আপনার মতো ব্যক্তি হালকা একটু জ্বর সর্দিতে যদি আপনি এরকম কোঁকান, আপনি যদি আহ উহ করেন, কেমন দেখা যায়? তিনি বললেন যে ভাই, আল্লাহ পাক বান্দাকে রোগ বালাই দেন বান্দার দুর্বলতা প্রকাশের জন্য, যে বান্দা যে দুর্বল এটাকে স্পষ্ট করার জন্য, যে দেখো আমি আল্লাহর কোনো রোগ নাই, বালাই নাই, তোমার একটু সর্দি হইলেই শোয়া, আর চলতে পারো না, একটু মুশকিল কিছু একটা হইলেই যা হওয়ার। আল্লাহ পাক বান্দাকে রোগ বালাই দেন বান্দার দুর্বলতা প্রকাশের জন্য। এই ক্ষেত্রে শক্তি প্রদর্শন করা, বাহাদুরি দেখানো, এটা বেয়াদবি। এখানে দুর্বল হয়ে থাকাই আদব। কোনো মুরব্বী, ওস্তাদ, অভিভাবক সন্তানকে যদি শাসন করেন, যদি বেত্রাঘাত করেন, সেক্ষেত্রে যদি সে ঠায় দাঁড়ায় থাকে, একটু তার মধ্যে ব্যথা কিংবা ভয় ভীতির কোনো লক্ষণ দেখা না যায়, মুরব্বী তিনি আরো ক্ষিপ্ত হন, কত বড় অসভ্য, কত বড় বেয়াদব, ঠাই দাঁড়ায় আছে, মনে হয় যেন তার কোনো ব্যথাও নাই। আর যদি খুব ব্যথিত হওয়ার ভান দেখায়, অনেক ব্যথা পাইছে, অনেক ভয় পাইছে, একদম কাবু হয়ে যায়, আর জীবনের জন্য আর হবে না, এইবারের জন্য ক্ষমা করেন, অনেক ব্যথা অনেক কষ্ট, এটা বুঝায়, সে মুরব্বী খুশি হন যে আমি যেই টার্গেটে শাস্তি দিতে চাইছি সেই টার্গেটটা এটা পরিপূর্ণ হয়েছে এবং সেই টার্গেটে আমি সাকসেস, কামিয়াব। আর যদি সেটা না হয়, তো দিতে চাইছিল দুইটা চারটা, ওইরকম ঠায় দাঁড়ায় থাকার কারণে আরো দশ বিশটা খাওয়া লাগে।
তো হযরত ওমর বললেন যে আল্লাহ পাক কখনো রোগ বালা ইত্যাদি দেন বান্দার কমজোরি দেখার জন্য।
আল্লাহ